মোমেনের মাকসাদ, মোমেনের জিন্দেগির উদ্দেশ্য একটাই, আমি বাঁচব রসুলের গোলাম হয়ে, মরব রসুলের গোলামিতে, যতদিন বাঁচব রসুলের দিনের পাহারাদার হয়ে বাঁচব। দেখুন, নামাজ তো মোমেনও পড়ে, মোনাফেকও পড়ে, রোজা মোমেনও রাখে, মোনাফেকও রাখে, হজ মোমেনও করে, মোনাফেকও করে, দাড়ি টুপি মোমেন মুসলমানেরও আছে, মুনাফেকেরও আছে, এগুলো দিয়ে চিনা যায় না। মোমেনও কোরআন পড়ে, মুনাফেকও কোরআন পড়ে। আমার ওয়াজ নিতে পারছেন তো আপনারা? হ্যাঁ, ইতিহাস, তারিখ, হাদিস এটা। হযরতে মাওলা আলীর পিছনে নামাজ যারা পড়েছে তাদের মধ্যে সবাই মোমেন ছিল না, কিছু নামাজি মুনাফেক ছিল। তারা হযরত আলী হুজুরের পিছনে নামাজ পড়েছে আর হযরত আলী হুজুরকে মসজিদে শহীদ করে দিয়েছে। আল্লাহ নবীর পিছনে যারা নামাজ পড়েছে সবাই সাহাবা ছিল না, তাদের মধ্যে কেউ কেউ মুনাফেকও ছিল। কথা মাথায় ঢুকলো তো? তাহলে আজকে মুসলমান আমরা সবাই মুসলমান, সবাই নবীকে মানি বলি, সবাই দাঁড়িয়ে আছে, টুপি আছে, কোরআন আছে, নামাজ আছে, কিন্তু সবাই মোমেন মুসলমান নয়। আমাদের মধ্যেও মোনাফেক আছে। এই মোমেন আর মোনাফেকের পার্থক্যটা করবেন কিভাবে? মোমেন কখনো ইসলামের দুশ্মন হতে পারে না। মোমেন ইসলামের যদি উপকার করতে নাও পারে, ক্ষতি তার দ্বারা হবে না, এটা বাস্তব। মোমেন কখনো রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে দাঁড়াতে পারে না। আর মুনাফিক আমাদেরকে ধোকা দিবার জন্যে আমাদের মতো সাজে, কিন্তু তার হৃদয়ে মকসদ থাকে একটাই, আমাদেরকে আল্লাহ রসুলের থেকে দূরে সরাবার জন্য, নবীর প্রেম থেকে দূরে সরাবার জন্য চেষ্টা করে। তাই আসুন আমরা মুমিন ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ ইমানদারদের ঘরে দরুদ পড়তে বলেছে, মুসলমানকে শুধু বলেনি। কেন সব মুসলমান ইমানদার নয়, কিন্তু প্রত্যেকটা ইমানদারই মুসলমান। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার ওয়াজ নিতে পারছেন তো নাকি?
একটু বলবেন অসুবিধে হলে যে বুঝে আসছে না। সব মুসলমান ইমানদার নয়, কিন্তু সব ইমানদারই মুসলমান। অর্থাৎ যে ইমানদার তার মধ্যে মুসলমানের সংজ্ঞা থাকবে, কিন্তু মুসলমান মানেই যে তার মধ্যে ইমান থাকবে এমনটা নয়। আমার দেখুন, দেখুন, আমরা মনে করেছি জন্ম হয়েছি মুসলমানের ঘরে, তার মানে হয়ে গেছি ইমানদার। না, আল্লাহ সবাইকে জন্মসূত্রে মুসলমান করে পাঠায়। এই মুসলমানকে দুনিয়াতে এসে ইমানদার হতে হয়। যে ইমানদার হয় ইমান করে পাঠিয়েছে, এখানে এসে আপনাকে পাঠিয়েছে, এখানে এসে আপনাকে ইমানদার হতে হবে, ইমানদার হতে হবে। আর ইমান হতে গেলে কি করতে হবে? এই অন্তর থেকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানের থেকে বেশি ভালোবেসে আদব ও মহাব্বতের সাথে মেনে নিয়ে এখানে জায়গা দিতে হবে। সবার থেকে বেশি মহাব্বত সেই হলো ইমানদার। বলুন সুবহানাল্লাহ। আর এটা যার দিলে নাই সে মুসলমান। এগুলো বলছি অসুবিধা হচ্ছে না তো? শিখাতে হবে তো আপনাদের, শিখাতে হবে তো, জানতে হবে তো। না হয় আপনি আশা করে বসে আছেন আমি জান্নাতে যাব, অথচ আপনি জানেন না দুনিয়ায় এক দেশ থেকে।